আজকে আলোচনা করব আহাল কতটা বিপজ্জনক বা মোহনবাগানের বিরুদ্ধে তারা কতটা বিপদ ঘটাতে পারে বা কি কি জায়গা নিয়ে তারা প্রবলেম তৈরি করতে পারে সেগুলো নিয়েই বিস্তারিত আলোচনা করব। যদিও বেশ কিছুদিন আগে একটা ভিডিওতে আমি আলোচনা করেছিলাম তাদের স্পেশালিটি নিয়ে, তো অনেকে দেখেছেন আবার অনেকে দেখেননি, সব কিছু নিয়েই আজকে আরেকবার আলোচনা করে নেব। প্রথমে বলি যে আহাল নিয়ে অনেকে যেটা ভাবছেন যে ও তো মোটামুটি আমাদের আইএসএল এর তলার দিকের টিমের মতো, অনেকে কমেন্টেও সেটা লিখেছেন। আমি বলবো এটা একদম ভুল ধারণা। ইউটিউবে গিয়ে আহাল এফকে লিখে সার্চ করলে বেশ কিছু শর্টস দেখতে পাবেন। হাইলাইটসগুলো আছে বড় বড়, আমি বলছি না দেখতে, কিন্তু শর্টসগুলো দেখবেন আর ওদের গোল করার সিস্টেমগুলো, যে গোলগুলো করেছে সেগুলো কীভাবে করেছে একটু খেয়াল করবেন। লেফট উইং দিয়ে একটা প্লেয়ার উঠছে, সে মাঝমাঠ ক্রস করছে, পেনাল্টি বক্স পর্যন্ত পৌঁছচ্ছে না, ওখান থেকে একটা ক্রস তুলছে, সেই ক্রসটা মাটিতে পড়ার আগেই সেকেন্ড পোস্ট দিয়ে একটা প্লেয়ার গিয়ে ফ্লাইং ঢুকিয়ে দিচ্ছে ভেতরে। তো আপনারা আইএসএল এর নিচের দিকের টিমের কাছে এরকম খেলা কবে কিভাবে দেখেছেন আমি জানি না। আমি ওপরে কয়েকটা ছবিও দেখেছি এবং যেহেতু স্টিল পিকচার আপনারা বলের ট্র্যাজেক্টরি তো বুঝতে পারবেন না বলটা কীভাবে গেছে, তো সেটাও আমি একটা দাগ কেটে দেখিয়ে দিয়েছি বলটা কীভাবে বেঁকে বেঁকে ভেতরে ঢুকছে। আপনারা এরকম গোল লিস্টনের কাছ থেকে দেখেছেন, আপুইয়ার কাছ থেকে দেখেছেন, থাপাও কখনো মেরেছে, কিন্তু সেটা গোটা সিজনে হাতে গোনা কয়েকটা। কিন্তু ওদের যে কটা ম্যাচের হাইলাইটস দেখছি প্রায় প্রত্যেকটা ম্যাচেই একটা করে ওইরম লেভেলের গোল ওরা করেছে। এবং ওরম লেভেলের গোল করাটা বিশাল বড় ব্যাপার আমি বলছি না, আমি যে জায়গাটা বলছি যে ওই রকম শট যদি ওরা নিয়ে নেয় তাহলে পৃথিবীর কোনো গোলকিপারই ওটা আটকাতে পারবে না, সে আমাদের বিশাল কাইতি হোক আর যেই হোক না কেন। তো এই জায়গাটা বড় ভয়ের কারণ, কারণ ওরা শট ওখান থেকে নিয়ে নিলে গোলটা খেয়ে গেলে তো আর আমরা কিছু করতে পারবো না তখন, না তখন আমাদের আবার রিটার্ন গোল করে এগোতে হবে। সেই দিকটা যদি আপনারা বিচার করেন তাহলে বলবো হ্যাঁ যে মোহনবাগানের অ্যাট্যাক যথেষ্ট উন্নত, যে কোনো টিমের বিরুদ্ধে সে যত বড়ই টিম হোক না কেন একটা গোল মোহনবাগানের এই ডিপ মানে অ্যাটাকিং পার্টটা বা অ্যাটাকিং প্লেয়াররা করার ক্ষমতা রাখে, সেটা যত বড়ই টিম হোক না কেন। আমি এত বড় কথা বলছি যে মোহনবাগানের যে স্ট্রাইকাররা রয়েছে তারা কিন্তু সেই গোল করার ক্ষমতা রাখে। ওদের খেলার ধরনটা কিছুটা হাওয়ায় হাওয়ায়, মানে আমাদের কলকাতা লিগের হাওয়ায় হাওয়ায় কথা বলছি না আমি। উদাহরণস্বরূপ বলতে পারি, গতবার একটা বল দেখেছিলেন যেটা পেছন থেকে কামিন্স তুললো, বলটা মাটিতে পড়ার আগে ম্যাকলারেন একটা শট নিল ওই ফ্লাইং বলেই এবং বলটা গোল হলো। ওরা এরকম ধরনের গোল করতে পছন্দ করে এবং অনেকবার করেছে। এবং এই গোলগুলো করার ক্ষেত্রে ডিফেন্ডার, গোলকিপার এদের খুব বেশি কিছু করার থাকে না, মানে আগে থেকে যে বল বাড়াচ্ছে, মিডফিল্ড থেকে যে বলটা সাজাচ্ছে, তাকে যদি আটকাতে না পারেন আপনি স্ট্রাইকারকে কোনোভাবেই আটকাতে পারবেন না, কারণ স্ট্রাইকার সেরকম পজিশনেই দাঁড়িয়ে থাকবে। তো ফার্স্ট এবং প্রাথমিক টার্গেট এটাই হবে যে ওদের মিডফিল্ডারগুলোকে মার্ক করা। ওরা যদি একটা ফ্লাইং বল ভাসিয়ে দেয়, ওরা যদি একটা ফ্লাইং ক্রস করে দেয় আর স্ট্রাইকার যদি সেখানে পৌঁছে যায় আর ঠেকিয়ে দেয়, তাহলে তো কিছুই করতে পারবো না আমরা। তো খেলা যেখান থেকে তৈরি হচ্ছে, খেলা যেখান থেকে ফাইনাল থার্ডে পৌঁছচ্ছে, সেই জায়গাটাকেই আটকাতে হবে।
এমনি টিম হিসেবে যদি আপনি টিমটার সব কিছু দেখেন খুব একটা বিশাল কিছু খুঁজে পাবেন না। ম্যাক্সিমাম দেশি প্লেয়াররাই খেলে, ওদের দেশে বিদেশির সংখ্যা নেই বললেই চলে। প্লাস ওরা ওদের দেশের লিগের আহাল এমন কিছু বড় টিম নয়, আহাল ওখানকার মোটামুটি চার পাঁচ এরকম জায়গায় থাকার টিম। তুর্কমেনিস্তানের র্যাঙ্কিংও বিশাল কিছু আহামরি নয়, তাই আপনাদের মনেই হতে পারে যে কোনো ব্যাপার নয়, ও ঠিক আছে, আপনি বেশি ভয় পাচ্ছেন, আমরা ঠিক হারিয়ে দেবো। হারিয়ে হয়তো আমরা দিতেই পারি, সেটা ম্যাচে নব্বই মিনিট খেলার উপর ডিপেন্ড করে, সেটা আমার অ্যানালিসিসের ওপর ডিপেন্ড করে না ম্যাচটা মোহনবাগান জিতবে কি হারবে। কিন্তু যে যে বিপদগুলো ঘটাতে পারে সেটা সম্পর্কে যদি আগে থেকে ধারণা থাকে তাহলে সেই জায়গাগুলোকে অ্যাভয়েড করলে অনেকটা বিপদ অ্যাভয়েড করা যায়, এই এর বেশি কিছু বলার নেই। টিমটার অ্যাভারেজ স্পিড আমাদের টিমের যে অপারেশন স্পিড বা আমরা যে স্পিডে খেলি তার থেকে অনেকটা বেশি। ওরা তিন থেকে চারটে টাচের মধ্যে খেলা মানে একটা গোল ফিনিশ করে দিয়ে বেরিয়ে যেতে পারে, যেটা আমাদের খেলায় দেখা যায় না। আমরা আস্তে আস্তে বিল্ড আপ করি এবং পেনাল্টি বক্সের কাছে গিয়ে কিছু পাস খেলি, তারপর সেখান থেকে ফাঁক ফোকর খুঁজে ফিনিশ করার চেষ্টা করি। ওরা এই সুযোগটা দেয় না। ওরা ডিফেন্স অর্গানাইজ করার আগে, যেটা আমাদের খেলার ক্ষেত্রে কী হয় বলি বারবার, যে আমরা যখনই পেনাল্টি বক্সের কাছে গিয়ে একটু টাইম নিই বা অ্যাটাক বিল্ড আপ করি তখনই অপোনেন্ট ডিফেন্সটাকে অর্গানাইজ করে নেয়। আর আমি যেটা বারবার বলেছি যে আগেরবার মোহনবাগানের খেলায় এই জায়গাটা মিস করছে, এই অর্গানাইজ করতে গিয়ে টাইমটা মানে এই বিল্ড আপ করতে গিয়ে টাইমটা লস হচ্ছে, এতে অর্গানাইজড হয়ে যাচ্ছে অপোনেন্ট। ফার্স্ট টাইম ফিনিশ করতে হবে। আলাদিন আজারে যে স্টাইলে খেলে এই স্টাইলটা আহাল টিমটাই খেলে, মানে আহাল টিমটা এই জায়গাগুলোই খেলে, যেটা আমরা মোহনবাগানের মধ্যে বারবার বলার চেষ্টা করি। এটা হলে মোহনবাগান আরও বেশি বিধ্বংসী হয়ে যাবে। তো সেকেন্ড টার্গেট এটাও হবে আমাদের ওদের স্পিডটাকে নষ্ট করা, খেলাটাকে স্লো ডাউন করা, খেলাটা ওদের মতো করে যাতে ওরা অপারেট করতে না পারে। ওরা যদি ঘাড়ে চেপে বসে, ওরা যদি খেলাটার কন্ট্রোল নিজের হাতে নিয়ে নেয়, তখন কিন্তু সেটা প্রবলেম হয়ে যাবে। তবে সব থেকে বড় ডিসঅ্যাডভান্টেজের জায়গা দুটো টিমের ক্ষেত্রেও কিন্তু এটা বেশি মোহনবাগানের ক্ষেত্রে প্রযোজ্য, এই কারণে যে মোহনবাগান জেনারেলি প্রত্যেকটা ম্যাচের আগে তাদের ভিডিও অ্যানালিস্টরা আগের ম্যাচে টিমটা কীরকম খেলছে, কোন প্লেয়ার কী খেলে, এইগুলো সম্পর্কে কিছু ইনপুটস টিমকে দেয়। সেটাও কিন্তু আমাদের একটা ম্যাচ জেতার ক্ষেত্রে যত পার্সেন্টই বলুন না কেন একটা ভূমিকা মানে আছে, সেই জিনিসটারও আছে। সেই অ্যাডভান্টেজটা মোহনবাগান এই ম্যাচে পাবে না, কারণ ওদের ম্যাচের খুব একটা ফুটেজ তো নেই, প্লাস ওদের কান্ট্রিটাও একটু অন্য টাইপের আর কি, একটু প্রবলেমেটিক আছে। তো সেইটা করাটা মানে অ্যানালিসাইজ ওই ভিডিও অ্যানালিসিস করাটা একটু প্রবলেম হবে। তবে আমাদের ঘরের মাঠে ওরা খেলতে আসছে, আমাদের ঘরের মাঠের যে অ্যাডভান্টেজগুলো সেইগুলো ইউটিলাইজ করতে হবে। যেমন একটা আমি বলতেই পারি যে যদি কোনো টিম ওদের ওরা যে স্পিডে খেলছে আর ওয়েদার যদি সেরকম মানে একটু গরম থাকে, তাহলে ষাট মিনিটের পর জিপ বেরিয়ে যাবে। আমাদের ওয়েদারে ওই স্পিডে পুরোটা অপারেট করাটা অতটা সহজ হবে না। তবে ওরা আমাদের থেকে শক্তিশালী এইটা মাথায় নিয়ে বা ওরা আমাদের হারাতে পারে এই ভয়টা মনে রেখেই কিন্তু খেলতে হবে। কনফিডেন্স বা ওভার কনফিডেন্সের কোনো জায়গা নেই। আগের বছরও যে এএফসি কাপের প্রথম ম্যাচটা আমরা খেলতে পারিনি, তার অপোনেন্ট কিন্তু আমরা মাঠে আমাদের হারাতেই পারতাম, সেই রকম কোয়ালিটি খুব বিশাল ছিল না, কিন্তু আমরা সেই ম্যাচটা ড্র করেছিলাম। এটাও আমাদের মাথায় রাখতে হবে। আর এই দেশগুলোর বিরুদ্ধে যখন আমরা ওদের দেশে খেলতে যাব, সব প্লেয়ার যেতে পারবে কিনা, ভিসার অনেক প্রবলেম আছে, ওই দেশে সব বিদেশিরা হয়তো যেতেও পারবে না, এই সমস্ত প্রবলেম ফেস করতে হবে। তো ওই ম্যাচগুলোর থেকে এই ম্যাচগুলোতে অ্যাডভান্টেজ তুলতেই হবে। আশা করি মলিনা টিম ম্যানেজমেন্ট এই বিষয়টা সম্পর্কে জানেন, তারাও নিশ্চয়ই এইগুলো ভাবনা চিন্তা করেই ম্যাচটা না খেলতে নামবেন। আর রবসন রবিনহোকে প্রথমবারের মতো আমরা দেখতে পেতে পারি, পুরো নব্বই মিনিট না হলেও বেশ কিছুক্ষণের জন্য আমরা দেখতে পেতেই পারি। আর টেলিকাস্ট নিয়ে লাস্ট ওইটাই জানা গেছে, ফ্যান কোডে দেখানো হবে। ফ্যান কোডের মোহনবাগানের ম্যাচের জন্য সিক্সটি নাইন পাস, আর পুরো এএফসি টুর্নামেন্টের জন্য সম্ভবত নাইনটি নাইন পাস। টিভিতে দেখানোরও কিন্তু একটা কথা শোনা যাচ্ছে, কিন্তু কোনো অফিসিয়াল ইনফরমেশান নেই। শুনতে পাচ্ছি যে স্টার স্পোর্টস, এই সরি স্পোর্টস এইটিন এর মানে দেখাতে পারে। স্পোর্টস এইটিনের চ্যানেলগুলো এখন স্টার স্পোর্টসের সঙ্গে মার্জ হয়ে গেছে, তো ওখানেও দেখাতে পারে। তবে এটা কনফার্ম কোনো খবর নয়, ওই ফ্যান কোডটাই ধরে রাখুন, এটা হলে তো সেটা পরে জানা যাবে, এখনও জানা যায়নি। এবং আরও একটা বিষয়, এবছর এই এসিএল টুতে মোহনবাগান এবং গোয়া এদের দুজনের পারফরমেন্সের ওপর কিন্তু ভবিষ্যতে আমাদের এসিএল টু এর স্লটটা নির্ভর করে আছে। তো সেই দিকটাও ভাবনা চিন্তা করে আমাদেরকে খেলতে হবে, না হলে আর ডাইরেক্ট স্লট পাওয়া নাও যেতে পারে। তো এই ভিডিওতে এইটুকুই। Thank you, ধন্যবাদ এবং জয় মোহনবাগান।